এটা আমি বলেছিলাম দিল্লি থেকে আমাদের বিশ্বস্ত সূত্র মারফত আমাদের
4% দেওয়া মানে ক্ষুধার্ত কুকুরের কাছে একটা টুকরো মাংস ছুঁড়ে দিয়ে।
এমনকি তার পার্টির ক্যাডারদেরও যে কর্মসংস্থান মধ্যে সরকারি চাকরির কোনো ব্যবস্থা করে দিতে পারেননি।
পশ্চিমবঙ্গের শিক্ষিত যোগ্য বেকার যুবক যুবতীদের স্বার্থ বিরোধী, কর্মসংস্থান বিরোধী, শিল্প বিরোধী, কৃষি।
নমস্কার, আপনারা দেখছেন Times of Hindu, আমি রয়েছি সুদীপ ঘোষ। আর আমার সঙ্গে রয়েছেন আজকে সরকারি কর্মচারী পরিষদের পুরো একদম ফুল বেঞ্চ, পুরো টিম রয়েছে। এতদিন আমরা খবর করে এসেছি যে ডিএ রায়টা কবে হবে, ডিএ রায় কবে রায় ঘোষণা হবে, কবে ডিএ হবে, এতদিন এত গল্প হয়েছে, কিন্তু আজকে একদম অন্য ধরনের খবর। আজকে জয়ের দিন, সঙ্গে রয়েছেন আমার সঙ্গে সরকারি কর্মচারী পরিষদের সভাপতি শ্রী দেবাশিস শীল, ওয়ার্কিং প্রেসিডেন্ট রয়েছেন আমার সঙ্গে শ্রী সঞ্জীব পাল, এবং দাদা আপনার নামটা একটু বলবেন।
আমার নাম জয়দীপ ভট্টাচার্য, আমি সাধারণ সম্পাদক।
আপনি দাদা?
আমি পৃথ্বী সাহা।
তাহলে আমাদের আজকে পুরো বেঞ্চ রয়েছে। আজকে আমি কথা বলবো, আজকে যা কথা বলা যে জয়ের দিন, আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট। আজকে প্রথমেই আপনাকে দেবাশিস দা প্রথমেই শুভেচ্ছা, মানে এতদিন এত কথা হয়েছে, আপনার সঙ্গে আমি লাস্ট উইকেও একখানা ইন্টারভিউ করে গেছিলাম, তাতে আপনাকে বারবার মানে বারবার আমি একই প্রশ্ন করছি যে আপনাদের ডিএ রায়টা কবে হবে, আপনার কি ডিএটা আদৌ পাবেন? কিন্তু আজকে সেই দিনে গেছে, কি বলবেন?
প্রথমে আপনাকে অভিনন্দন জানাচ্ছি, কারণ আপনার Times of Hindu আমাদের প্রতিটি সময় আমাদের প্রতিক্রিয়াগুলো নিয়েছেন, ধৈর্য ধরে সমস্ত শুনেছেন।
ধন্যবাদ তার জন্য।
এবং যে কথা আপনাদের বলেছিলাম যে আমরা ওই রাস্তায় টিয়া পাখিকে এনে জ্যোতিষ চর্চা করি না, কাল রায় বেরোবে, পরশু রায় বেরোবে।
একদম
আপনার চ্যানেলে আমি বারবার বলেছিলাম যে এই অমুক সময় অমুক সময় সম্ভাবনা আছে, এবং আমার যতদূর মনে পড়ে আমি সর্বশেষ সাক্ষাৎকারে বলেছিলাম,
একদম। গতকাল রাতেও আমি কিন্তু আপনার বাইক নিয়েছিলাম, তখনও কিন্তু একদম যখন খবরটা ব্রেক হয়েছে যে আজকে সকাল 10:30টার সময় ডিএ রায় ঘোষণা হচ্ছে, সেই টাইমেও আপনার সঙ্গে আমার কথা হয়েছে।
সর্বশেষ সাক্ষাৎকারে আমি বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে কি তৃতীয় সপ্তাহের মধ্যে রায় বেরোবে, প্রায় সেই কথাটা মিলেই গেল।
একদম
এটা আমি বলেছিলাম দিল্লি থেকে আমাদের বিশ্বস্ত সূত্র মারফত আমাদের মাননীয় আইনজীবী উদ্ধব মুখার্জি মহাশয়ের সঙ্গে কথা বলে।
ঠিক।
এ রায়টা আমাদের কাছে প্রত্যাশিতই ছিল। 10 বছর ধরে আমরা লড়াই করে যখন ট্রাইব্যুনাল হাইকোর্টের নোশনটা বুঝে গেছিলাম যে কর্মচারীদের অধিকারকে কেড়ে নেওয়া যাবে না, এবং সুপ্রিম কোর্ট যখন 25% অন্তর্বর্তী রায় দিতে বলেছিলেন, তখনই আমাদের ধারণা ছিল যে রায় আমাদের অনুকূলেই যাবে। সেই দিক থেকে আজকে একটা ঐতিহাসিক দিন। আজকে আমরা সরকারকে, কালকে এসআইআর নিয়ে মামলা করছে, এখনো তার রায় বেরোয়নি, কিন্তু আজকে ডিএ রায় বেরিয়ে যাওয়ার পর আমরা কিন্তু এই সরকারের বিরুদ্ধে আজকে একটা বড় ধাক্কা দিতে পারলাম। যদি বলেন খেলার নিরিখে যদি বলেন, আমরা কিন্তু আজকে এক গোল দিয়ে দিলাম। যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে, রায় বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট একবারে 31শে মার্চের মধ্যে 25% দিতে হবে। চারজনের যে কমিটি, সেই কমিটি 6ই মার্চের মধ্যে তাদের যা মেকানিজম, কত টাকা লাগবে এবং কিভাবে দেবেন সেটা বলে দিতে হবে এবং 14ই এপ্রিল আবার শুনানি হবে। 14ই এপ্রিল শুনানিতে গিয়ে যদি সরকারের মধ্যে না দেয়, সরকার বিপদে পড়বে, সরকারের কপালে দুঃখ আছে। যেটা বলেছিলাম, সুপ্রিম কোর্টে না পারলে সরকারের কপালে শনি নাচছে, এ কপালে শনি আবার নাচবে যদি না দেয়।
বাবু, সঞ্জীব বাবু, এই আপনাদের 31শে মার্চ একদম সুপ্রিম কোর্ট একদম পরিষ্কার অর্ডার দিয়েছে, 1000 কোটি, 10,000 কোটি, এই অ্যামাউন্টটা কি এতদিন তো জোগাড় হচ্ছিল না, কিন্তু এই হাতে আর কয়েকদিন বাকি আছে, আদৌ কি সরকার দেবে? এখনো কিন্তু এই প্রশ্ন রাখছে, আদৌ কি দেবে প্রশ্ন।
এই সরকার যারা চালাচ্ছে সেই শাসক দল সব ক্ষেত্রেই বলে খেলা হবে। আমার মাননীয় সভাপতির বক্তব্যকেই সুর মিলিয়ে বলি, হ্যাঁ আমরা খেলা খেলছি, খেলার জন্য তৈরি, এবং সেই খেলা এই যে বর্তমান সরকার এবং তার শাসক দল খেলছে, তাতে সেই ইডির রাহুল নবীনই হোক আর চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারই হোক, তাদেরকে পিছনে ফেলে আমরা মামলাকারী সংগঠনরাই প্রথম গোলটা দিলাম।
একদম
তো সেই গোল খেয়ে যেটা বলছেন, সরকার পক্ষের উকিল এর আগে মামলা চলাকালীন বলেছিল 41,000 কোটি টাকা লাগবে, সরকারের এই আর্থিক বোঝা টানার মতো ক্ষমতা নেই, তো স্বাভাবিকভাবেই এই জন্য দিতে পারছে না।
একদম
এটা একেবারেই মান্যতা পায়নি। আজকের রায়ে পরিষ্কার বোঝানো গেছে যে আর্থিক বোঝা কখনো কর্মচারীদের ডিএ প্রদানের পথে বাধা হতে পারে না, রায়ের মধ্যে লেখা আছে। তাই সরকারকেও কিছুটা দম ফেলার সুযোগ দেওয়ার জন্য একবারে চাপিয়ে দেয়নি, 31শে মার্চের মধ্যে মাত্র 25% দিতে বলেছে, কম বেশি 10,000 কোটি টাকা,
বলে
10,400 কোটি টাকা একদম ক্লিয়ার করে দিন।
10,400 কোটি টাকা।
আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে বিধানসভার গেটে দাঁড়িয়ে একদম আজকে পরিষ্কার ডিক্লেয়ার করেছে।
তো সেদিক দিয়ে তাকিয়ে আজকের বাজেটে বিধানসভায় 4% দেওয়া মানে ক্ষুধার্ত কুকুরের কাছে একটা টুকরো মাংস ছুঁড়ে দিয়ে খুশি করার চেষ্টা। এতে খুশি তো হবেই না, আমরা খুব খুশি হব যদি কর্মচারী সমাজ এই 4% দিয়ে গ্রহণ করার বিরুদ্ধে সোচ্চার হয়ে 25% কবে দেবেন 31শে মার্চ কেন, কাল থেকেই সোচ্চার হয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাস্তায় আন্দোলনে নেমে পড়ে যে 4%-এর ওই ছুড়ে দেওয়া রুটি, ছুড়ে দেওয়া মাংস আমরা খেতে চাই না, অবিলম্বে 25% দিতে হবে আদালতের রায়কে মান্যতা দিয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে এসছেন যে ডিএ সরকারি কর্মচারীদের অধিকার না, কিন্তু আজকে সুপ্রিম কোর্টের রায় প্রমাণ করে দিল এটা ডিএটা সরকারি কর্মচারীর অধিকার, তাদের অস্তিত্ব রক্ষার এটা একটা সবথেকে বড় হাতিয়ার। এই রায়ের পরে আপনার মানে বক্তব্যটা কি হবে?
হ্যাঁ, এটা নিয়ে বহু দ্বিধাদ্বন্দ্ব হয়েছিল, কারণ মামলা প্রথমে যখন স্যাট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে ডিভিশন বেঞ্চ, এই বক্তব্যটাই লিগ্যালি এনফোর্সেবল রাইট, অর্থাৎ আইন দ্বারা বলবৎযোগ্য অধিকার, এটা শুধু একটা পশ্চিমবঙ্গ সরকারের যে এসএলপি, এই ক্ষেত্রে রায় দিয়ে সুপ্রিম কোর্টের অন্যথা করার জায়গাও ছিল না। এতে যেটা হলো, ভবিষ্যতে ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকার এমনকি কেন্দ্রীয় সরকারকে তাদের কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের ক্ষেত্রে এই ট্র্যাকেই হাঁটতে হবে, লিগ্যালি এনফোর্সেবল রাইট।
ঠিক।
এমন তো হতে পারে না, ভারতের সংবিধান একটা, তাই এক রাজ্যের জন্য লিগ্যালি এনফোর্সেবল রাইট তামিলনাড়ুর ক্ষেত্রে ইলিগাল তো হতে পারে না, পাঞ্জাবের ক্ষেত্রে তো ইলিগাল হতে পারে না, দিল্লির ক্ষেত্রে তো ইলিগাল হতে পারে না। তাহলে এক রাজ্যের জন্য লিগালি এনফোর্সেবল রাইট সারা ভারতবর্ষের ক্ষেত্রেই প্রযোজ্য হয়ে গেল। ভারতবর্ষেও কোনো রাজ্য সরকার আর কর্মচারীদের ডিএ নিয়ে টালবাহানা করতে পারবে না, এই রায় প্রমাণ হলো।
আজকে পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখা গেল আজকে বাজেট ছিল, সেই বাজেটে মানে বিরাট একদম ভাতা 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 ভাতার একটা বিরাট বড় একটা ঘোষণা আছে। আর সব থেকে বড় কথা, 21 থেকে 41 বছর বয়স অব্দি যারা মাধ্যমিক পাস বা সমতুল্য তাদের একটা বেকার ভাতা দেওয়ার একটা ঘোষণা আছে। এইটা নিয়ে কি বলবেন? বেকার ভাতা মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার তো এই 15 বছরেতে কোনো শিল্প, মাঝারি, ক্ষুদ্র কোনো শিল্পই হলো না, একমাত্র বেকারত্বটাকেই সব থেকে বেশি দেখা যায়। তাই মাননীয় মুখ্যমন্ত্রী বাজেটে কিন্তু একটা বেকারত্বের একটা কিন্তু বিরাট বড় ভাতা ঘোষণা। কি বলবেন দাদা? আপনি কি বলবেন? আপনি আগে বলুন।
আচ্ছা, একটুখানি ছোট্ট করে জাস্ট এইটুকু কোশ্চেনটা করে উত্তর দিয়ে ও ধরে নেবে।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন, নিশ্চয়ই নিশ্চয়ই বলুন।
এই সরকারি কর্মচারীরা, আমরা যখন চাকরিতে ঢুকেছিলাম 90-এর দশকে, সেখান থেকে কমতে কমতে আজকে মাত্র 3 লক্ষে এসে দাঁড়িয়েছে। এক্ষুনি ইমিডিয়েটলি অন্তত পুলিশ, স্বাস্থ্য বিভাগ, যে সমস্ত বিভাগগুলো সরাসরি রাজনৈতিক এই কি বলে জনসাধারণকে পরিষেবা দেয় প্রতিদিন প্রতিনিয়ত, 1 লক্ষ কর্মচারী তো ইমিডিয়েট নিয়োগ করতেই হবে। রাজ্যের বেকারদের কাছে এখন ফ্লিপকার্ট, আমাজন, সুইগি, জোম্যাটোর ডেলিভারি বয় হওয়া ছাড়া এ রাজ্যের বেকারদের কাছে আর কোনো দিশা নেই।
ঠিক।
তো সামান্য ওই যুবসাথী নাম দিয়ে কটা টাকা তুলে দিয়ে ওই যারা ডেলিভারি বয় তারা ওইটুকু পেয়ে ডেলিভারি বয়ের চাকরিটাও কি হারাবে? কোনো কর্ম, নতুন চাকরির কোনো দিশা নেই এই বাজেটে।
হ্যাঁ, ভাতা বাজেট একদম ঠিক, এবং সঙ্গে এটাও ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে যে মুখ্যমন্ত্রী মেনে নিলেন যে তার এই 2011 সাল থেকে আজ অব্দি যে 15 বছরের রাজত্ব, সেখানে দেখুন হিসেব করে দেখুন আজ যে 45 বছরে যাকে দেবে তার তখন 30 বছর বয়স ছিল। অর্থাৎ তিনি আসার পর থেকে কোনো যুবককে তার এমনকি তার পার্টির ক্যাডারদেরও যে কর্মসংস্থান মধ্যে সরকারি চাকরির কোনো ব্যবস্থা করে দিতে পারেননি, সেটা উনি আজকে এই ভাতা দিয়ে সেটা প্রমাণ করে দিলেন যে আমি পারিনি ভাই তোমাদের দিতে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ভাতা বাজেট বললেন, একদমই তাই ভাতা বাজেট। সরকারি কর্মচারীদেরকে সরকারের চোখ নাক কান ভাবাটা যে খুব স্বাভাবিক ছিল, যেটা উনি ভাবেননি, আজকে সেটার ফলই উনি পাচ্ছেন। আজকে যে করোনা পিরিয়ড গেছে, আমরা দিয়ে চাইছি, করোনার সময় সরকারি কর্মচারীরাই রাস্তায় নেমে কাজ করেছে। আজকে আমার স্বাস্থ্য দপ্তরের কর্মী মারা গেছেন, আজকে বিদ্যুৎ দপ্তরের কর্মী, পুলিশ, দুগ্ধ প্রকল্পের কর্মী, এরা সকলে সরকারি কর্মচারী যারা নিয়মিত কাজগুলো করে গেছে।
পুলিশ।
অথচ তাদেরকে দিয়ে দেওয়ার সময় দিদিমণির অন্য কিচ্ছু মাথায় আসে না, শুধু ভাতা মাথায় আসে।
আমি 21 থেকে 40 বছর বয়স মানে একটা যুবক বা যুবতীর হচ্ছে এই টাইমে তারা কাজ করবে, চাকরি বাকরি করে নিজেদের এস্টাবলিশ করবে। সেই বয়সটাতেই মানে সেই বয়স এই পিরিয়ডটাকেই উনি একদম ভাতায় ঢুকিয়ে দিলেন। তো এই ভাতায় ঢুকে দেওয়ার মানেটা এটাই কি ইন্ডিকেট করছে যে পশ্চিমবঙ্গে আমরা যতদিন আছি আর তাহলে কোনো চাকরি বাকরি শিল্প সংস্থান কিছুই হবে না? এর মানে কি এটাই?
শুনুন, একটা কথা হচ্ছে যে ভাতা যেগুলো দেওয়া হচ্ছে আমরা তো সরাসরি তার বিরোধিতা করতে পারি না, কিন্তু ভাতা পশ্চিমবাংলার মানুষ যেখানে আজকে প্রায় 40 লক্ষ যুবক যুবতীদের বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে হচ্ছে, তাদের জন্য একসময় এসে বলেছিল মাসে 5,000 টাকা দেবো চলে এসো। তারা উল্টে বলছে দিদিমণি আপনাকে আমরা টাকাটা পাঠিয়ে দিচ্ছি, আমরা যাবো না, কারণ আমরা এখানে 2-3 ভাই মিলে 80,000 থেকে 1 লাখ টাকা আয় করে। তাহলে আজকে যেখানে যুবক যুবতীদের বাবা মাকে ফেলে দিয়ে এই যে নিউক্লিয়ার ফ্যামিলি শহরে বলছে গ্রামাঞ্চলে হয়ে যাচ্ছে, কোথাও আর জনসংখ্যার বিস্ফোরণ থাকে না, বাবা মাকে রেখে দিয়ে তারা বাইরের রাজ্যে চলে যাচ্ছে, তারা এই 1,500 টাকার ভাতা, আর যারা নবপ্রজন্ম এসছে, আপনি বলেন 21 থেকে 40, তার বেশিরভাগ লোকই বাইরে, আর যারা আসছে তারাও কিন্তু এটাতে খুশি হবে না। আসলে ভাতা মানে ভাঁওতা, এটা আজকে পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে। সার্বিক উন্নয়ন, শিল্প এলে চাকরি হতো, সার্বিক উন্নয়ন অন্য রাজ্যে না গিয়ে এ রাজ্যে তারা চাকরি করতো। যেটা বললো যে আজকে যারা ফ্লিপকার্ট, আমাজন, জোম্যাটোতে কাজ করে একটা ন্যূনতম মজুরি কি মাইনে পাচ্ছে।
না, এই কাজটা দেখবেন এই 21 থেকে 40-এর মধ্যে যাদের বয়স তারাই কিন্তু করে, একটা যারা।
হ্যাঁ বলছি তো এবার নতুন যারা আসবে তারা এটা সামনে দেখে ওই ভাতার ভাঁওতাতে তারা বলবে না, তারা চায় আমার দুটো শক্ত হাত আছে, আমার মাথা আছে, আমার পা আছে, আমি খেটে পয়সা রোজগার করতে চাই। পাশের রাজ্যগুলো তো আজকে এ রাজ্য থেকে যখন চলে যাচ্ছে শিল্পোন্নত রাজ্যে, সরকারি চাকরি না হলেও বেসরকারি প্রতিষ্ঠানে তারা শিল্প কলকারখানায় চাকরি পেয়ে একটা ভদ্রস্থ বেতন পাচ্ছে। এবং ও যেটা বললো পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা বোধ হয় 2017-য় সম্ভবত শেষ হয়েছে। যে পাবলিক সার্ভিস আমাদের গর্বের ছিল, ও পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা থার্ড হয়েছিল, আমিও পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা দিয়ে সফল হয়েছিলাম, লক্ষ লক্ষ ছেলের সঙ্গে আমরা করে সেই পাবলিক সার্ভিস কমিশনকে একদম মানে public service commission public service corruption হয়ে গেছে এবং কোনো রিক্রুটমেন্ট নেই। আবার নতুন করে পিএসসি চালু হলে সরকারি দপ্তর রিক্রুটমেন্ট হতো। এগুলো না দিয়ে এই ভাতার ভাওতাতে মানুষ ভুলবে না।
আপনাকে শেষ প্রশ্ন, এই যে আজকে সুপ্রিম কোর্টের এই 25% 31শে মার্চ মধ্যে দিয়ে দেওয়ার যে রায়টা হলো, এইটা আগামী বিধানসভা 26-এর যে বিধানসভা আসছে কতটা প্রভাব ফেলবে? এবং শুভেন্দুবাবু মাননীয় বিরোধী দলনেতা উনি বলে দিয়েছেন 25% এই সরকার দিয়ে দিক, বাকিটা আমাদেরকে এসেই দিতে হয়, বিজেপি এলে পরেই দেবে। এটা নিয়েও আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
2011 সালের পরিবর্তন হয়ে আমরা দেখেছি, তার আগের যে তদানীন্তন সরকার ছিল তার সময়কার যে পে কমিশন, সেই পে কমিশনের বকেয়া তিনটে কিস্তিতে মিটিয়েছিল। তার প্রথম দুটো কিস্তি বামফ্রন্ট সরকার দিয়ে গিয়েছিল, তৃতীয় কিস্তিটা রেখে গিয়েছিল এই পরিবর্তনের সরকারের ওপর।
আচ্ছা,
হিস্ট্রি রিপিটস ইটসেলফ. একটা কিস্তি এই সরকার দেবে, বাকি 75 পরের নতুন গভর্নমেন্ট এসেই দেবে।
আর বাকি তিনটা কিস্তি এসে পরে পরে গভর্নমেন্ট,
হয়তো পরিবর্তনই সূচনা করছে এটা।
মানে এটা এই রায় এবং বিধানসভার এই যে বাজেট, এই দুটো কিভাবে দেখছেন ছোট্ট করে বলুন।
এটা তো ভোট অন অ্যাকাউন্টস এর বাজেট ছিল এবং নির্বাচনে যাওয়ার আগে বিগত দিনে সরকারের যে জনস্বার্থ বিরোধী, কর্মচারী স্বার্থ বিরোধী, পশ্চিমবঙ্গের শিক্ষিত যোগ্য বেকার যুবক যুবতীদের স্বার্থ বিরোধী, কর্মসংস্থান বিরোধী, শিল্প বিরোধী, কৃষি বিরোধী, সার্বিক জনস্বার্থ বিরোধী, মা বোনেদের স্বার্থ বিরোধী, এই যে সরকার চলছে, ভাওতা দিয়ে, ভাতা নামক ভাওতা দিয়ে, যেটা আমাদের সম্মানীয় সভাপতি দেবাশিস শীল মহাশয় বললেন, হ্যাঁ, এই সরকার এখন যে যাওয়ার সময় এই চমক তৈরি করে জনমানুষের বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। এই বিভ্রান্তিতে আমার মনে হয় না আজকের দিনে শিক্ষিত সচেতন যুব সমাজ এই ভাওতার মধ্যে পড়বে, আমাদের বাড়ির মা বোনেরা এই ভাওতার মধ্যে পড়বে, কর্মচারী সমাজ ভাওতার মধ্যে পড়বে। এই জিনিসটা হতে পারে না। পশ্চিমবঙ্গের মানুষ তার অতীতের গৌরব উজ্জ্বল ঐতিহ্য আছে, নবজাগরণ এখানে হয়েছিল, এখানে বড় বড় সামাজিক আন্দোলন হয়েছে, সারা ভারতবর্ষকে স্বাধীনতার প্রাককালে এবং পরবর্তীকালে বাংলার মানুষ একটা দিশা দেখিয়েছে, পথ দেখিয়েছে। বাঙালি শিক্ষক, বাঙালি ডাক্তার, বাঙালি উকিলবাবু একটা ভারতবর্ষের মধ্যে গর্বের ব্যাপার ছিল। সব দিক থেকে যে বাঙালি সমাজের সার্বিক অবক্ষয় হয়েছে, এর বিরুদ্ধেই মানুষ এবার ভোটে রুখে দাঁড়াবে।
রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন, বফর্স কেলেঙ্কারিতে জর্জরিত হয়ে পড়েছিলেন। একদম শেষ বেলায় সরকারের যখন মেয়াদ ফুরিয়ে এলো, তখন রাজীব গান্ধী কেন্দ্রীয় সরকারের চতুর্থ বেতন কমিশন লাগু করে দিয়েছিলেন এবং আরো অনেক জনমোহিনী প্রকল্পের কথা বলেছিলেন। মানুষ কিন্তু রাজীব গান্ধী সরকারকে আর ফিরিয়ে আনেনি। একটা কথাই বলেছিল যে ये जाने वाली सरकार जो देगा हम ले लेंगे, लेकिन इस सरकार को जाना पड़ेगा।
এও জানেওয়ালি সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যাই দিক মানুষকে, আজকে মানুষের মাইন্ডসেট হয়ে গেছে, যাই করুক পরিবর্তন হবে।
এই মা বোনদের জন্য যে আজকে এই 500 থেকে 1000 টাকা করে দিল ভাতা করে দিল, হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার,
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারে, যদিও এটা আজকে আমাদের ইস্যুতে নেই, তো বলছি লক্ষ্মীর যদি আব্রুই না থাকে, আজকে যদি বাড়ির মেয়েরা পড়তে গেলে মা বাবা উৎকণ্ঠায় থাকে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসতে পারবে কিনা, সেই জায়গায় আজকে অভয়া থেকে শুরু করে তিলোত্তমাদের উপর যা ঘটেছে সন্দেশখালী, তাতে কোনো
সন্দেশখালী,
তামান্না।
মায়েরাই আর তাদের লক্ষ্মীদের কোনো মায়েরাই আর সে ভরসা পায় না, মেয়েদের কোনো নিরাপত্তা নেই, রাত্রি 8টার পর বেরোবেন না।
আমার না কামদুনি অনেক অনেক উদাহরণ।
আজকে এই সময়তেই বলছি, সব মিলিয়ে মানুষের একটা মাইন্ডসেট হয়ে গেছে যে সরকারকে আর রাখা যাবে না, এবং সরকারি কর্মচারীদেরও সেই মাইন্ডসেটটা হয়ে গেছে।
এই বাজেট কনফিউজ, এই সরকারও কনফিউজ।
ধন্যবাদ সকলকে।
নমস্কার।